নমস্কার, আপনারা দেখছেন TV nine Bangla, আমি কমলেশ। দ্রুত হাওয়া বদল, ঠিক যেমন পূর্বাভাস ছিল, শীতে কোপ, একেবারে দফা রফা হয়ে গেল ঠান্ডার, তাপমাত্রা বেড়ে গেল এক লাফে। কলকাতার তাপমাত্রা ঠিক যেমন আবহাওয়াবিদরা বলেছিলেন ষোলো ডিগ্রিতে পৌঁছে যাবে, আজ সকালেই সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রিতে পৌঁছে গেল। জেলাতেও তাপমাত্রা বেড়েছে, ঠান্ডা কমেছে। বাঁকুড়া বারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং মেদিনীপুর দেখছিলাম পনেরো ডিগ্রিতে তাপমাত্রা উঠে গেছে। এবং হাওয়ায় বুঝতে পারবেন যে ওই ঠান্ডা হিমেল হাওয়াটা নেই এই মুহূর্তে। তাপমাত্রা আরও হয়তো একটু বাড়বে, কিন্তু সবথেকে বড় পূর্বাভাস বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ থেকেই, আজ কিছু জেলায়, সব জেলায় নয়, আজ কিছু জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবারও কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় শুক্রবারও বৃষ্টি হতে পারে। অর্থাৎ চার দিন যদি আজ থেকে ধরা যায়, চার দিন কোনো না কোনো জেলায় বাংলায় বৃষ্টিটা হবে। স্বাভাবিকভাবেই বৃষ্টি হওয়ার অর্থই হলো এই মুহূর্তে বাংলার চাষিরা আরও একবার বিপদের মুখে পড়বেন এবং চাষিরা যদি চাষিদের বিরাট ক্ষতি হয় সবজি বা আলু চাষের, তাহলে তার প্রভাব কিন্তু বাজারেও পড়বে। মানে আমরা যারা ভাবছি যে চাষির ক্ষতি হলে আমাদের কি, সেটা আমরা তো বারবার দেখি, যখনই এই ধরনের বৃষ্টি হয়, যে সময় বৃষ্টি না হলেই ভালো হয়, সেই সময় যখনই এরকম বৃষ্টি হয় তখনই দেখা যায় তার একটা প্রভাব বাজারে গিয়ে পড়ছে। এবং এক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে সেটা যদি একবার দেখে নিই, আজকে মূলত যে চারটে জেলায় আবহাওয়াবিদরা পূর্বাভাস দিয়েছেন বৃষ্টি হওয়ার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমান। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। আজ হয়তো খুব একটা সমস্যার সম্মুখীন কেউ হবেন না। কালও বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গের সব জেলায়, উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কালকের থেকে বৃহস্পতিবার বৃষ্টিটা একটু বেশি হতে পারে। সুতরাং দুদিন ধরে যদি কোথাও হালকা বৃষ্টি বা দুদিন ধরে কোথাও মাঝারি বৃষ্টি হয়, সেক্ষেত্রে বিশেষ করে আলু চাষে একটা বড়সড় ক্ষতি হতে পারে। কারণ এবছর এমনিতেই আলু চাষ পিছিয়ে পিছিয়েছে, আলু চাষ শুরুতে ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো কোনো চাষিকে দুবার আলু বীজ কিনে বসাতে হয়েছে, ফলে চাষির ক্ষতি কিন্তু অনেক বেশি। ফলে এবারে যদি আলু চাষ মার খায়, প্রথমত ফলন কম হবে, দ্বিতীয়ত ফলন কম হলে এবং চাষির যেহেতু খরচ বাড়ছে, সামগ্রিকভাবে আলুর দামটা বাড়বে। যখন এই সব আলু মার্কেটে আসার কথা, দেখা যাবে যে তার আগে থেকেই আলুর দাম বেড়ে যাচ্ছে। এটা আমরা প্রতি বছরই কম বেশি দেখতে পাচ্ছি। এর আগে ঘূর্ণিঝড় জাওয়াদের জন্য দু হাজার একুশ সালে ঠিক একই ঘটনা ঘটেছিল। সে বছর আলু চাষ ফলন এতটাই মার খেয়েছিল, আলুর দাম কিন্তু কুড়ি টাকার উপরে উঠে যায়। তারপরে আর আলুর দাম সেভাবে কুড়ি টাকার নিচে খুব একটা নামেনি। মানে একবার যখন বাজার দর বেড়ে যায় তারপর খুব একটা নামে না। এটা হচ্ছে একটা বড় ইম্প্যাক্ট। এই ধরনের সময় যদি বৃষ্টি হয় ডিসেম্বর বা জানুয়ারিতে, বা ফেব্রুয়ারি শুরুতেও যদি বৃষ্টিটা হয়, তার একটা বড় প্রভাব বাজারে গিয়ে পড়ে এবং এই আশঙ্কাটা এবার থাকছে, কারণ অনেকগুলো দিন বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জেলায় শুক্রবারও বৃষ্টি হতে পারে এবং কলকাতার ক্ষেত্রে কলকাতায় বুধ, বৃহস্পতি, শুক্র তিন দিনই প্রথম দুদিন হালকা থেকে মাঝারি এবং শুক্রবার হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবার সেই প্রশ্নটা সবার মনে যেটা ঘুরঘুর করছে যে শীত কি আর ফিরবে? দেখুন, আগামী পাঁচ দিনে ঠান্ডা ফেরার খুব একটা সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা তো বাড়ছেই, বৃষ্টি বাদ দিলে, বৃষ্টি থেমে গেলে দিনের তাপমাত্রাও বাড়বে এবং আগামী পাঁচ দিনে যদি দেখা যায় ঠান্ডা ফেরার খুব একটা আশা আবহবিদরা দেখছেন না। ঝঞ্ঝা, সমস্ত ঝঞ্ঝা কেটে গেলে, অ্যাকচুয়ালি ঝঞ্ঝা এই মুহূর্তে তার প্রভাবে কাশ্মীরে বিপুল স্নোফল হচ্ছে, মানে এতদিন যেটা হয়নি, একদম সাদা বরফে ঢেকে গেছে গুলমার্গ, সোনমার্গ সমস্ত জায়গা। হয়তো কাশ্মীরের যে সমতল এলাকা শ্রীনগর, এই অঞ্চলগুলোতে তুষারপাত হবে ফেব্রুয়ারির শুরুতে, কাল বা বৃহস্পতিবার তুষারপাত হবে। ফলে ঝঞ্ঝা সরে যাওয়ার পর উত্তর ভারতে আবার একটু ঠান্ডাটা পড়বে, তার প্রভাব কিছুটা আমরা পাবো কি না এটা একটা বড় প্রশ্ন। জেলায় হালকা ঠান্ডা ফিরতে পারে ফেব্রুয়ারি, এখনই নয়, পাঁচ ছ দিন পরে জেলায় হালকা ঠান্ডা, জাঁকিয়ে শীত ফেরার চান্স আর নেই বললেই চলে। জেলায় হালকা ঠান্ডা ফিরতে পারে। কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে আদৌ ঠান্ডা ফিরবে কিনা এটা একটা বড় প্রশ্নচিহ্ন, সেটা এখন কিছু বোঝা যাচ্ছে না। আপাতত এটুকুই বলা যায়, শীত শীতে একটা বড়সড় কোপ পড়েছে, শীত আপাতত গায়েব থাকবে আগামী চার পাঁচ দিন নিশ্চিন্তে যা যা কাজ করার করে নিন। অবশ্য বীজ বৃষ্টি নানা রকম ব্যাঘাত তো ঘটাতেই পারে। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।